বলতে হবে, হ্যাঁ বলতে হবে, না দেবো কিন্তু
কারে বললি? কারে বললি? হ্যাঁ বলে বলতে হবে। আমি ভুল করবি তুই, এবার আমার তুই দিবি।
আমি দেখো অনেক। হ্যালো বন্ধুরা, তো আজকে একটা নতুন ধরনের ভিডিও করতে চলেছি, prank তোমার দিদির সাথে, তোমাদের দিদি ভাইদের সাথে একটা prank করতে চলেছি। দেখবো আমাকে কতটা ভালোবাসে। তো আমরা আগে ক্যামেরা লুকিয়ে সেট করে নিই, তারপর বলছি, দেখাই যাক। এক সেকেন্ড, চলো মোটামুটি হয়েছে, ঠিক আছে, চলো দেখা যাক। নতুন ধরনের prank করছি। এই একটা ফোন নিয়েছি, জিও ফোন, এতে কথা বলছি। তোমার জল দাও। হ্যালো, এখনো সেট হয়নি। কেমন আছো? তাহলে দেখাবে সোনা? জল দাও তো সোনা। হ্যালো ডার্লিং, কেমন আছো? হ্যালো সোনা, কেমন আছো? বিকালে হ্যাঁ একটু জল দিয়ে যাও, একটু জল দিয়ে যাও।
ডাকছো? কি বলছো? হ্যাঁ, আরে একটু নিয়ে খাও, আমি রান্না করছি তো।
আর কথা বলছি, তুমি একটু এসে জল দিয়ে যাও।
কি বলছো?
আরে কথা বলছি একজনের সাথে, তুমি তাড়াতাড়ি এসে জল দিয়ে যাও।
আরে জ্বালা রে,
তো বিকালে দেখা হবে সোনা? আরে যেই পার্কে আমরা দেখা করতাম।
তুমি একটু জলটুকু নিয়ে খেতে পারো না?
আরে না না,
এ নাও,
হ্যালো কেমন আছো? বিকালে দেখা হবে তো?
জগে খাবো না গ্লাসে দেবো?
জল দিয়েছে, চলে যাও এখন, কথা বলছি না।
আর তুমিই তো আমাকে জলটা চাইলে।
দেখা ওই জায়গায়, সেই জায়গায় আর যাও না এখন, কথা বলতে দেখতে পাচ্ছ না তো?
জগে খাবে নাকি গ্লাসে দেবো?
কালকে, আজকে বিকালে ওই জায়গাটায়, আর ওই পার্কে। হ্যাঁ ডার্লিং।
কে?
কে মানে কথা বলছি?
কার সাথে কথা?
ও কেউ না, বাদ দাও, পাশে একজন ছিল। হ্যাঁ ঠিক আছে, ওই জায়গাটা।
কেউ না বাদ দাও, মানে পাশে একজন ছিল, মানে কার সাথে কথা বলছো? দাঁড়া দরজা দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ ওই জায়গায় দেখা হবে। আরে ওই জায়গাটা যেদিনকে আগে দেখা করতাম না তাহলে সেই জায়গাটা।
কে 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 দেখি কার সাথে কথা বলছো?
আরে আছে, তোমার বলতে হবে? বলতে হবে, কেউ না। আরে কেউ না, আরে কেউ না।
কোথায় দেখা করতে? তো জলটা খাও, জল খাবে বললে।
আর জল দেওয়া হয়ে গেছে না, চলে যাও।
আরে না গো, কেউ না। আরে বারবার ডিস্টার্ব করছে সেই জায়গায়।
কে বারবার ডিস্টার্ব করছে? কে? দেখি দাও ফোনটা দাও।
আরে না, ফোন দেওয়া যাবে না।
দাও না, কে ডিস্টার্ব করছে? কে ডিস্টার্ব করছে? আমি তোমাকে ডিস্টার্ব করছি?
ফোন ফোন না, জল দেওয়া গেছে, এবার চলে যাও।
তুমি তো আমার কাছে জলটা চাইলে, জল দেখে চলে যাবো তো। কে ডার্লিং? কে কে মানে কে? আমি বুঝতে পারছি না কার সাথে কথা বলছো।
না, আরে না, কেউ না গো। আচ্ছা রাখলাম।
কে শুনি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, রাখলাম।
আরে রেখে দিচ্ছ কেন? আমাকে বলো কে।
হ্যাঁ, কাটলাম, পরে কথা বলছি, পরে। রাখলাম, বাই।
দেখি কে,
না, ফোন দেওয়া যাবে না।
কার সাথে কথা বলছো বলো না। কে কে কার সাথে কথা বলছিস?
তোমার জেনে কি হবে? তোমার জেনে কি হবে? আমি যার সাথেই কথা বলি, আমি যার সাথেই কথা বলি।
কার সাথে কথা বলছিস? ডার্লিং সোনা কে?
তুমি শুনতে পেয়েছো?
তুমি তো বললে ডার্লিং সোনা কে?
সে হতে পারে।
জলটা খা, জলটা খা, জল চেয়েছিস, জল খা, জল খা না, জল খা, জল খাই না, জল খা, এনে জল খা, ওঠ, এনে জলটা খা, হা কর, হা কর, হা কর, হা কর, জলটা খা।
না, জল খাবো না।
এবার বল আরামসে, ঠান্ডা মাথায় বল, কে ছিল? কে ছিল?
আরে কেউ না,
কে? কার সাথে কথা বলছিল বল না, ইয়ার কি ভালো বল, কে ছিল?
বলছি কেউ না। আর সত্যি কেউ না, বলছি তো কেউ না।
কোথায় যাবা বিকালবেলা তুমি?
কাজ আছে একটু, কাজে যেতে পারি না বিকালে।
বিকালবেলা আমি যাবো, ইয়েতে যাবো, বাজারে যাবো।
পারবো না, পারবো না, আমার কাজ আছে, যেতে আজকে পারবোই না, আজকে আমার বিশেষ কাজ আছে, টাইম হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি করো, আমাকে যেতে হবে। তাড়াতাড়ি ভাত ফাত দিয়ে নাও।
ছিল, ফোনে গেছিল, ফোনে গেছিল, ফোনে গেছিল।
কেন কেউ ছিল না, আমি কারোর সাথে কথা না,
আগে ভালোভাবে বলো, আমি তোমার কিছু বলবো না। কে ছিল বলো, বলো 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 বলো।
কেউ ছিল না। আমি বলছি এটা কি আমার ফোন নাকি? আমার ফোন তো ওইটা, আমি তো জাস্ট কথা বলছিলাম।
তাই তো, তোমার ফোন তো এই যে তোমার ফোন, তোমার ফোন তো এই যে, তো তুমি ওই ফোন থেকে কি করছিলে?
আরে এই ফোনটা খারাপ হয়ে গেছে, চলছিল না, তাই এই ফোন দিয়ে ফোন করলাম।
এই যে ফোন তো ঠিক আছে। তোমার ফোনে আমি একটু আগেও কথা বলেছি তোমার সাথে, আমি এই ফোনে কিছুক্ষণ আগেও কথা বলেছি, এই ফোন ঠিক আছে এখন, এখন এমনি তো ঠিক আছে।
কই তাহলে এখন, তাহলে এখন ঠিক হলো, এখন চলছিল না তখন ফোনটা।
না ভালো কথা, চলছিল না। তুমি ওই ফোন থেকে কার সাথে কথা বলছিলে? ফোন দাও, ফোন দাও,
আরে কেউ ছিল না। ফোন দেওয়া যাবে না,
ফোন দাও।
ফোন দেওয়া যাবে না, ফোন দেওয়া যাবে না।
এই শোন, ফোন দে। তুই কার সাথে কথা বলছিলি?
কার সাথে কথা বলছিলাম মানে কেউ ছিল না, বলছি তো কেউ ছিল না।
কে ছিল ফোনে? কে ছিল? কে ছিল ফোনে? বল কে ছিল? ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে, ফোনটা দে কিন্তু, ফোন দে।
ফোন দেওয়া যাবে না, ফোন দেওয়া যাবে না, না না, ফোন দেওয়া যাবে না,
এই শোন, ফোন দে, ফোন দে।
বলছি তো ফোন দেওয়া যাবে না।
ফোন দিবি না মানে? ফোন ছাড়, ফোন ছাড়।
আরে ফোন দেওয়া যাবে না।
কার সাথে কথা বলছিলি বল? কার সাথে কথা বলছিলি?
ইয়ে মা, ফোনটা ভেঙে দিলে, ফোনটা কথা ভেঙে দিলে।
কার সাথে কথা বলছিলি তুই ফোনে? কার সাথে কথা বলছিলি? কার সাথে কথা বলছিলি? সোনা মনা ডার্লিং কে? কে ছিল ওটা? কে ছিল বল?
আর এই ছিল, এই ছিল, এই ছিল, ছিল একজন, ছিল একজন।
কে ছিল? কে ছিল? দাঁত কেলাচ্ছিস কেন? কে ছিল? কে ছিল বলো? কে ছিল বল, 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 তাড়াতাড়ি বল।
বলা যাবে না,
বলবি?
না।
বলবি?
হুম,
বলবি? বল কে ছিল বল, বল কে ছিল বল, বলবি?
বলছি তো বলা যাবে না, বলা যাবে না, না।
এই কে ছিল বল, বল, এটা দিবে আমি ভেঙে দেবো কিন্তু। বল আগে কে ছিল বল, দেখি ফোন দে, কে ছিল বল, কে ছিল বল, কে ছিল বল, কে ছিল বল, বল কে ছিল, কে ছিল, কে ছিল, কে ছিল, কে ছিল ঘরে?
আরে বলছি তো কেউ ছিল না, বলছি তো কেউ ছিল না।
তুই কারে বললি ডার্লিং? কারে বললি?
বলতে হবে, বলতে হবে না।
কারে বললি? হ্যাঁ আমারে বলতে হবে, আমি তোর বউ, আমার তোর সব কিছু বলতে হবে। তুই কারে বললি? কে ছিল মেয়েটা?
আরে আমার ফোন করতে পারি না আমি।
কে ছিল? আমি আওয়াজ পেয়েছি, এটা একটা মেয়ে ছিল, আমি আওয়াজ পেয়েছি।
তুমি সবসময় আমার আজ পাও মেয়ে, বলতে হবে
হ্যাঁ আমি আওয়াজ পেয়েছি, একটা মেয়ে ছিল। কে ছিল? কে ছিল বল, কে ছিল বলবি?
না, বলা যাবে না, বলা যাবে না,
বল কে ছিল, বল আগে কে ছিল, বল আগে কে ছিল। তোর আজকে দেখ, বল আগে কে ছিল।
বলতে তো বলা যাবে না, বলা যাবে না।
দাঁত কেলাবি না আমার সামনে, দাঁত কেলাবি না। ফোন তোল, ফোন তোল, কে ছিল?
আমি চলে যাচ্ছি কিন্তু, ঠিক আছে?
কোথায় চলে যাবি তুই? তুই কোথায় চলে যাবি? কোথায় চলে যাবি তুই এখন?
অত সন্দেহ করবে
আমার এইসব করে তুই এখন যাবি বাইরে দেখা করতে?
আমি অত
তুই কার সাথে কথা বললি? কেন? কিসের জন্য? আমি থাকতে তুই আবার বলছিস আমি বাইরের লোক? আমি ডিস্টার্ব করছি তোকে?
আমি চলে যাবো।
আমি বাইরের লোক?
ছাড়ো
কোথায় চলে যাবি তুই? কোথায় চলে যাবি?
কথা এত উত্তর দিতে হবে।
কোথায় যাচ্ছিস?
আমি বলবো বাড়ি যাচ্ছি, যেদিকে মন চায় চলে যাবো।
কোথায় যাবি?
এই বাড়িতে তো আর থাকছি না। করো না, করো না এখন। দাঁড়াও, এটা খুলে দাও।
এটা কি আছে? এটাই কি নিবি
পাসপোর্ট আছে, আমি থাকবো না। পাসপোর্ট আছে, আমি চলে যাবো।
তুই? পাসপোর্ট নিয়ে কোথায় যাবি? তোর মনে কি চলছে রে?
পাসপোর্ট
পাসপোর্ট নিয়ে কোথায় যাচ্ছিস? এই পাসপোর্ট নিয়ে কোথায় যাচ্ছিস তুই?
আমি যেদিকে চলে যাই সেদিকে যাবো, থাকছি না এদিকে।
পাসপোর্ট নিয়ে কোথায় যাচ্ছিস? পাসপোর্ট নিয়ে কোথায় যাচ্ছিস বল, বল পাসপোর্ট নিয়ে কোথায় যাচ্ছিস?
বলতে পারবো না।
পাসপোর্ট নিয়ে কোথায় যাচ্ছিস বল, পাসপোর্ট নিয়ে কোথায় যাচ্ছিস? পাসপোর্ট নিয়ে কোথায় যাচ্ছিস?
আমার বলতে হবে, আমার বলতে হবে, আমার যেখানে খুশি সেখানে যাবো।
পাসপোর্ট নিয়ে কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? পাসপোর্ট দে। কোথায় যাচ্ছিস? পাসপোর্ট নিয়ে যাবি কেন?
আমার বলতে হবে।
যাবি কেন?
আচ্ছা আগে অনেকক্ষণ দেখেছি, অনেকক্ষণ থাকো ওখান থেকে।
কোথায় যাচ্ছ তুমি?
আমার যেদিকে ইচ্ছা সেদিকে যাবো। তোমার বলতে হবে?
কোথায় যাবা? কোথায় যাবা?
যেদিকে মন চায় সেদিকে যাবো।
কোথায় যাবা?
বলতে হবে তোমার?
এতক্ষণ ধরে এসব কথাবার্তা হলো?
বলতে হবে?
এতক্ষণ ধরে এসব কথাবার্তা হলো?
হ্যাঁ হ্যাঁ, ছাড়ো।
হ্যাঁ, এইসব কথাবার্তা। দেখ পাসপোর্ট দে, ছাড় ছাড় ছাড়। কোথায় যাচ্ছিলি?
বলতে হবে আমার,
কোথায় যাচ্ছিলি? কোথায় যাচ্ছিলি?
আমার বলতে হবে তোমার।
কোথায় যাচ্ছ? যাচ্ছটা কোথায়?
ছাড়ো ছাড়ো, আমার বলতে হবে।
না না না, কার সাথে কথা বলছো তুমি বলো?
হ্যাঁ,
না যেও না, যেও না।
আমি বলতে পারবো না,
হ্যাঁ
আমি বলতে পারবো না কার সাথে কথা বলতে। তুমি শুনেছো কার সাথে কথা বলছি?
তুমি তো বলছিলে, তা তুই পাসপোর্ট নিয়ে কোথায় যাচ্ছ?
হ্যাঁ, আমি তোমার সব কৈফিয়ত দিতে পারবো না, ঠিক আছে?
কারে কৈফিয়ত দিবি তুই?
তোমার আমি কৈফিয়ত দিতে পারবো না, সব কৈফিয়ত তোমার আমি দিতে পারবো না।
আমার দিবি না তো কারে কৈফিয়ত দিবি? কারে দিবি? আমি তোর বউ, আমি তোর বিয়ে করা বউ।
খাই দাও মানে বউ মানে বিয়ে করে নিয়েছে তুমি যা তা ভাববা নাকি? মাথার উপর কি ভাব?
কার সাথে তুই কার সাথে কথা বলছিলি?
কারোর সাথে কথা বলছিলাম না।
কার সাথে কথা বলছিলি? তো ফোন তো বন্ধ হয়ে গেছে। কার সাথে কথা বলছিলি?
আর মারলে ফোনটা নষ্ট করলে, ফোনটা নষ্ট করলে
কার সাথে কথা বলছিলি? আমার সাথে বল, আমি কিছু বলবো না। বল কার সাথে কথা বলছিলি বল, কে ছিল?
আমি বলতে পারবো না কার সাথে কথা বলছিলাম।
বললাম না বলতে হবে না কার সাথে কথা বলছিলাম।
কোথায় যাচ্ছিস? এদিকে আয়। কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
না বলতে হবে, বললাম তো না,
কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
আমি বলতে পারবো না। তুমি এখান থেকে যাও, সরো এখান থেকে, সরো এখান থেকে, সরো।
না, এদিকে আয়। কোথায় যাচ্ছিস বল আগে। তুই পাসপোর্ট নিয়ে কোথাও যাবি না। তুই পাসপোর্ট নিয়ে কোথাও যাবি না।
আমি বাড়ি থেকে হেঁটে দিলাম।
পাসপোর্ট নিয়ে তুই কোথাও যাবি না।
বলতে হবে,
বল, পাসপোর্ট নিয়ে কোথায় যাচ্ছিস?
বলতে হবে, দেবো কিন্তু এক খেলা বাড়ি দেবো কিন্তু।
পাসপোর্ট নিয়ে কোথায় যাবি? কি দিবি তুই আমারে? ভুল করবি তুই এবার আমারে তুই দিবি?
আমি তো দেখো অনেকক্ষণ ধরে সহ্য করছি। ছাড়ো, করো, ছাড়ো।
না না, তো তুমি তো বললেই হয়ে যায়।
না না মানে
বলো কার সাথে কথা বলছি, এটা বললেই তো মিটে যায়।
আমি যার সাথে কথা বলি তোমার জানার কি দরকার?
তো তুমি আমাকে বলবে না তুমি কখন কার সাথে কথা বল?
না,
তো ঝ্যাটাতে পারবো কিন্তু বলে দিলাম।
তোমার শুনতে হবে?
হ্যাঁ, আমার শুনতে হবে।
না,
বল, কে ছিল?
বললাম না কেউ ছিল না।
কে ছিল?
তোমার শুনতে হবে সব কিছু। আমি কথা বলতেই পারি, আমার নিজস্ব স্বাধীনতা নেই?
অবশ্যই বলতে পারিস।
তাহলে
তো সোনা মনা ডার্লিং ওগুলো কারা?
বন্ধুরা
বন্ধুদেরকে কোনোদিনও বলে সোনা মনা ডার্লিং? তুই এবার পাসপোর্ট দে, পাসপোর্টটা দে। যাবি না তুই,
ছাড়ো ছাড়ো ছাড়ো, লেট হয়ে যাচ্ছে,
যাবি না, যাবি না। কোথায় যাওয়া লেট হয়ে যাচ্ছে বল?
অনেক টাইম হয়ে গেছে, লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো, লেট হয়ে যাচ্ছে।
কোথায় যাওয়া লেট হয়ে যাচ্ছে? কোথায় যাওয়া লেট হয়ে যাচ্ছে? কোথায়?
বলতে হবে?
ও বলতে হবে।
বলবো না, বলবো না।
বলবি, বলবি।
সব ছাড়ো তো ভাই, ছাড়ো তো, ছাড়ো।
আহ
সেই দেখে আমি বলছি সহ্য হচ্ছে না আমার, ছাড়ো।
না, এখানে বস, বস এখানে বস। তো ঝ্যাঁটা দিয়ে মারবো এমন ভাবে তুই বুঝতে পারবি কে ছিল।
ছিল যে কেউ একজন ছিল,
আর বললেই তো মিটে যায়।
ছিল একজন,
তুই সেই একজনের জন্য তুই আমার ধাক্কা মারলি, আমার এ করলি।
থাকতে পারে না একজন, থাকতে পারে না। চলে গেলাম,
কোথায় যাচ্ছিস তুই? কোথায় যাচ্ছিস? তুই যাবি না, তুই যাবি না কোথাও।
টাইম হয়ে গেছে, আরে অনেক বেজে গেছে, আমার বেরোতে হবে।
বাজুক, তুই যাবি না। ভাত খাবি না?
ভাত কে খাবে?
ভাত খাবি না তুই? এখন যাচ্ছিস? বস এখানে।
না না, ভাত ফাত খাবো না,
এটা দেখেছিস কি? তুই কিন্তু অনেকক্ষণ থেকে ভালো হয়ে গেছিস কিন্তু। এবার এটা দেখেছিস কি? এটা থেকে মেরে দেবো কিন্তু বলে দিলাম একদম।
এখান থেকে সরো তো, আমি গেলাম।
হ্যাঁ, কুত্তার বাচ্চা, তুই যাবি না এখান থেকে। তুই ঘরের থেকে বেরো, তুই ঘরের থেকে বেরো, তুই আগে ঘরের থেকে বেরো, তুই ঘরের থেকে বেরো না, ঘরের থেকে বেরো।
তোমার কথা শুনে আমার যেতে হবে, তোমার কথা শুনে আমার যেতে হবে।
তোর আজকে আমি এমন বেরো এখান, এখানে চুপচাপ বস, বস এখানে।
কি বস, তোমার কথা উঠতে হবে, বসতে হবে।
ফোনটা ধরিয়ে আমাকে দে। তুই কার সাথে কথা বলছিলি? ফোনটা ধরিয়ে আমাকে দে, আমি কথা বলতে চাই।
আমি তোমার চাকর, তোমার ফোন, তোমার মাথা সবসময় আগুন থাকে, তোমার মাথা সবসময় আগুন জ্বলে।
মাথায় কিন্তু আগুন চলে যাচ্ছে এবার। অনেক হাতে পায়ে ধরেছি তোরে, তোর অনেক হাতে পায়ে ধরেছি। ফোনটা ধরিয়ে আমাকে দে, আমি কথা বলতে চাই। কে ছিল? ধরা, ধরা, ফোন ধরা, ফোন ধরা, ফোন ধরা, ফোন ধরা, এক্ষুনি ফোন ধরা।
ছিল একজন, ছিল একজন। ফোন ধরা যাবে না,
চশমা দে, চশমা খোল, ফোন ধরা, ফোন ধরা, ফোন ধরা, ফোন ধরা, ফোন ধরা, ফোন ধরা, ফোন ধর, ফোনটা ধরা, আমার কাছে ফোনটা দে।
ফোন ধরা যাবে না,
কি হলো? ফোনটা ধরা দিবি?
না। আরে ফোন তো ভেঙেই ফেলেছো।
বলো না। আমি ফোন ভেঙে ফেলেছি? ফোন পুরো ঠিক আছে। কে ছিল বলো না।
ছিল একজন,
তোমার ঠকিয়েছো। তুমি কার কার সাথে জানি কথা বলো।
আরে এই দেখো, আরে তোমার সাথে prank, আরে তোমার সাথে prank করছিলাম।
ছাড়ো, দেখবে।
এই দেখো, এই দেখো ফোনে কোনো সিম নেই, খারাপ ফোন। এই দেখো, এই দেখো ফোন খারাপ, এই দেখো সিম টিম কিচ্ছু নেই।
তুমি কথা কার সাথে কি বলছিলে?
আরে তোমার সাথে মজা করছিলাম, prank করছিলাম।
কিসের মজা করছিলে?
এই দেখো, এই দেখো খারাপ ফোন আমি।
কিসের prank করছিলে তুমি? তো তুমি সোনা সোনা মনা।
তো prank কি করে করে লোকে? শোনা বলেই তো, মিথ্যে কথা বলেই তো prank করে তোমাকে। আর তোমার আমি কত ভালোবাসি তুমি জানো না।
তাহলে কি prank করছিলে?
এই দেখো ফোন খারাপ, এই দেখো, ওই দেখো ক্যামেরা সেট করে দেখো, ওই দেখো, ওই দেখো লুকিয়ে রেখেছিলাম ক্যামেরা। এই দেখো আসো, এইবার দেখো, এই দেখো লুকিয়ে রেখেছিলাম ক্যামেরা। জাস্ট মজা করলাম,
তুমি এরকম prank কোনোদিন করবে না।
জাস্ট মজা করলাম।
তুমি জানো যে আমি এখনো স্নান করিনি, এখনো খাইনি, কিছু করিনি। এরকম ধরনের prank কোনোদিন করবো না আর।
ঠিক আছে।
ব্যাং ঘাট মালটা একটা।